চলো ডিস্টার্ব করে লাভ নেই। তো আমরা এটা এই গাইন বাড়িতে এসেছি, গাইন বাড়িটা দেখছি এখানকার, তো দেখলে বুঝতে পারছি।
তো বাইরেটা দেখো কি সুন্দর। তোমার তো এতটা লাগবে না, আমার সেই রেখেই দিতে হবে কাল।
এখানে কি কি দিয়েছো?
কিছুই না, মেহেন্দির পাতা বেটেছি এমনি, আর তার মধ্যে এক চামচ দই দিয়েছি।
বাবা কি আদর যত্ন করে আমার মাথায় মাখিয়ে দিচ্ছে গোবর।
হ্যাঁ হ্যাঁ, রাগ হচ্ছে ভীষণ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং সবাইকে।
ওয়ালাইকুম আসসালাম।
সকাল সকাল কি করছো?
এই তো আটা মাখছি, রুটি করব আর একটু আলুর তরকারি করব সকালের টিফিন।
আর এটা কি আমার চা?
হ্যাঁ তোমার চা।
তো চলো সুন্দর একটা সকালে এরকম একটা ফ্রেশ লিকা চা দিয়ে আজকে সকালটা শুরু করা যাক।
দুদিন
হুম,
দুদিন তিন দিন পরে ভিডিও শুরু করা হচ্ছে, দুদিন তিন দিন আমাদের ভিডিও অফ ছিল, তাই তো।
তো আজকে কোথাও যেতে হবে, কিছু আনতে হবে?
বাজারে যাও, ওই সবই আছে। পেঁয়াজটা তো আগের দিন আনতে বলেছিলাম, আনুনি, ভুলে গেছো। পেঁয়াজটা নিয়ে এসো আর শসা নিয়ে এসো, যাও।
আচ্ছা, তো সকালবেলা চা খাওয়া হয়ে গেছে, আর এখন একটু যাবো বাগজোলাতে, গিয়ে পেঁয়াজটা এনে দিতে হবে।
হ্যাঁ আমি রুটি আর এই তরকারিটা করে নিই ততক্ষণ, যাও তুমি নিয়ে আসো। খেতে পারবে না।
হুম,
আমি ভাবছিলাম ডিমের ভুজিয়া করবো, তারপর ভাবলাম না তুমি তো আবার ঝোলের তরকারি ছাড়া খেতে পারবে না, আলুর তরকারিই করি।
তো লিসা তো এই দিকটায় রুটি করছে, আর আমি তার মধ্যে পেঁয়াজ আর শসাটা নিয়ে আসি বাগজোলা থেকে।
আমদানি রমদানির উপরে নির্ভর করে, বুঝলেন? কোথাও আমদানি থাকতো
ষাট টাকা ছিল, আশি টাকা হয়ে গেল।
আর ষাট টাকা, কালকে ষাট টাকা বেচিস তো।
কি জামাই ষষ্ঠীর জন্য নাকি?
না না, এমনি শসা নেই তো, জামাই ষষ্ঠীর জন্য না।
ও এনে ভাই, এটাই লাগবে, দাও দাও। টোটাল মার্কেটে পাওয়া যাচ্ছে না, তো এখান থেকে পেলাম। তো লোরিয়াল শ্যাম্পুটা একদম টোটালি পাওয়া যাচ্ছে না, যার জন্য কিন্তু আজকে
এই পাতাগুলোই ভালো জানো তো, ওই কোটোর থেকে পাতা ভালো। কোটো সব ডুপ্লিকেট আসছে, আমার একটা শ্যাম্পু স্যুট করছে না, আর ওইটা মেখে একদম
তো এই শ্যাম্পুটা এত সুন্দর শ্যাম্পু, একটাও চুল পড়ে না, যার জন্য আমি কিন্তু অনেকদিন ধরে খুঁজছিলাম কিন্তু পাইনি।
সব যা ছিল দোকানে সব নিয়ে এসছে নাকি?
হ্যাঁ, দোকানে যা ছিল সব নিয়ে এসেছি।
দোকানে মানে এই পাতাগুলো ছিল সব নিয়ে চলে।
আর এইখানটায় দেখো, এটা একটা বড় ফাইল কিনেছিলাম, কিন্তু এটা দিয়ে চুল উঠছে, যার জন্য কিন্তু আবার এই শ্যাম্পুটা নিতে হলো।
এটা এটা একদম ভালো না, ডুপ্লিকেট এসছে ওই শ্যাম্পুটা।
হ্যাঁ, ডুপ্লিকেট এসছে মনে হয়, এটা মনে হচ্ছে ডুপ্লিকেট। অনলাইন থেকে নিয়েছিলাম, তো সেটা নিয়ে মানে এত পরিমাণে চুল উঠছে, যার জন্য আবার এটা নিতে বাধ্য হয়েছি।
যাই হোক খেয়ে নাও।
আর সকালবেলার খাবার রেডি হয়ে গেছে।
আমি কখন থেকে বসে আছি, হয়ে গেছে বলে, দিয়ে আমার খিদে লেগেছে, আমি খেতেও পারছি না, তুমি আসছো না বলে। নাও খেয়ে নাও।
তো এখানটায় দেখতে পাচ্ছি আবার আর টমেটো, আচ্ছা রুটি, আলুর তরকারি।
টমেটো না খেলে আমাকে দিয়ে দাও, টমেটো আমি খাবো বলে কাটলাম।
ও তো একটু হাওয়া খেয়ে নিই তারপর পরে।
চলো,
তো এখন একটা বাজে, আর এখন আমরা যাচ্ছি মেহেন্দি আনতে।
এই তোমার জুতো পরে গেলাম।
তোমার জুতো পরে যাচ্ছি মাঠে। পেপার নিয়েছি বড় একটা, কতটা পাতা হবে তা জানি।
তো এখন আমরা যাচ্ছি মেহেন্দি আনতে। এই গরমে আমার জন্য না, আমি আমি তো বলিনি তোমাকে যে আমাকে করে দাও, তুমিই তো বললে যে তুমি তোমার চুলটা এত রাফ হয়ে যাচ্ছে, তুমি একটু মেহেন্দি মাখো।
কার জন্য সেটা বলো। তাড়াতাড়ি চলো, আমার ওদিকে তরকারি হচ্ছে, বাড়ি এসে যদি পুড়ে যায় আজকে দুপুরে খাওয়া হবে না। তাড়াতাড়ি চলো।
তো এটা হচ্ছে মেহেন্দি গাছ, আর লিসা বলতে গেছে, মানে তোলার আগে যেহেতু আমাদের গাছ না, তার জন্য লিসা বলতে গেছে।
আমি এদের কাছ থেকেই নিয়ে যাই, কিন্তু একটু না বলে আর নেওয়া যায়?
তাতাই না, এইখানটায় রৌদ্র প্রচুর।
হ্যাঁ তুমি একটু তুলে দাও না।
তাতাই না, তাতাই না, গাছটা কিন্তু হেভি সুন্দর হয়েছে।
এই গাছটা ভালো, সবাই এখান থেকে নিয়ে যায়। আমাদের তো ছিল আগে, কিন্তু কেটে দিয়েছে বদমাইশ।
ছাওয়ার জন্য এ হয়ে গেছে।
কাটতে হয় না এইসব গাছ, রাখতে হয় বাড়ি।
হয়ে গেছে, চলো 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 চলো।
হুম চলো, ভীষণ গরম।
আমি তো পুরো ঘেমে গেছি, আর ওকে একটু তুলে দিলাম, মানে মেহেন্দির পাতা তুলে দিলাম। আর গরমে মানে বাইরে একটু হাওয়াও নেই।
নিজেকে দিয়ে আমি দিয়ে দেবো বলেছি বলেই তুলে দিয়েছে, নাহলে আসতোই না।
না আসতাম না।
হুম সেটা আমি জানি।
আগের দিন তুমি যেদিন মেখেছিলে সেদিন আমি তো তুলে দিয়েছিলাম।
কই কই
হ্যাঁ দিয়েছি, আগের দিন আসেনি, আমি তো আগের দিন মেখেছিলাম।
কই তুমি কোথায় তুলে দিয়েছো? তুমি তো এসে শুধু বলে দিলে, আমি তুলেছি।
হ্যাঁ তুলে তো দিইনি, তো সঙ্গে তো এসেছিলাম।
হুম
তো পড়ে যাবে।
হ্যাঁ ওপরে যাবো।
এ ডাব দিয়েছে তো আজকে, খাবে?
কাটো একটা, একটা রেখে দাও, মনা খাবে কোনো একটা কাটো।
কাটবো? তো রৌদ্র না, টানা রৌদ্রে। আর বৌদি হাসতে হাসতে যাচ্ছে, ভিডিও করছে বলে।
মুখটা পুরো কই? ও যেগুলো ছাড়া তো বাড়িতে ছিল সেইগুলো দিচ্ছে। কাটো, দেখো হাতে টাতে মেরো না।
ধান নেই, হাত থাকলে আবার ভালোভাবে কাটা যেত। পড়ে গেল।
এটা পুরো নারকেল হয়ে গেছে,
হ্যাঁ দেখো,
পুরো মোটা নারকেল হয়ে গেছে। এ আর কি, এ ডাব খাওয়া হবে আর
ও এই জলটা বেশি মিষ্টি,
মিষ্টি তাই কি? ডাব তো কচি ডাব খেতে হয়।
এটা দেখো। তো চলো এটা কিছু নিয়ে এসো,
করে দাও দেখি। হ্যাঁ পুরো নারকেল
মিষ্টি না ঝাঁঝ হয়ে গেছে।
খাবো না,
খেয়ে দেখো,
পুরো নারকেল।
খেয়ে দেখো। তো এখন এইখানটায় দেখতে পাচ্ছি মেহেন্দি পাতা পেস্ট হবে, তাই তো?
হুম
বড়টা দিয়েছিল হয়নি, তাই তো? এবার ছোটটাই যাচ্ছি। এইখানটায় দেখতে পাচ্ছ পেস্ট রেডি।
কালার চলে এসছে দেখেছো?
হ্যাঁ
কালারটা দেখো, এই দেখো লাল লাল কালার জলটা।
হুম,
তোমার তো এতটা লাগবে না, আমার সেই রেখেই দিতে হবে। কাল কিছুই না, মেহেন্দির পাতা বেটেছি এমনি, আর তার মধ্যে এক চামচ দই দিয়েছি, এক চামচ, ছোট চামচের এক চামচ।
এখানে কি কি দিয়েছো?
ওটা শুধু পেস্ট করার জন্য, জল দেবো না বলে তাই দই দিয়েছি।
তো এটা দিলে কি হবে?
কিছুই হবে না, দইটা দিলে একটু চুলটা সফট হবে। যা আমার এদিক দিয়ে তো ছিঁড়ে গেছে, এবার আরেকটা আনতে হবে। দাঁড়াও খুলে দাও।
তো রেডি?
হুম,
বাবা কি আদর যত্ন করে আমার মাথায় মাখিয়ে দিচ্ছে গোবর।
হ্যাঁ হ্যাঁ, রাগ হচ্ছে ভীষণ, আদর না চাই, রাগ হচ্ছে।
হ্যাঁ তুমিই তো বললে যে তুমি দাও, তোমার চুলটা ভালো থাকবে।
চান করবো, গরম হচ্ছে। দাও তো, তোমাকে তো মানে পাওয়াই যায় না, কখন থেকে বলছি, বসেই আছো।
চুলগুলো সব উঠে গেল আমার।
এটা দাও, দেখবে চুলের গোড়াটা শক্ত হবে ভালো।
আসল কথা কি হয়েছে, ওর কথা শুনে আমি একটা শ্যাম্পু কিনেছিলাম, অফার দেখি অফার, তাহলে কি তাহলে কার কথা শুনে?
এটা কিন্তু খুব বাজে ব্যাপার। আমার কথা শুনে,
তোমার কথা শুনেই তো
তোমার কথা শুনে আমি বলেছিলাম শ্যাম্পু কিনতে, তুমি হ্যাঁ এই অফার আছে, এটা নেই এটা নেই।
আমি বলিনি, তুমি বলছো বৌমনির মোবাইলে অফার, আর বেশি দিন অফার থাকবে না, তাড়াতাড়ি দাও তাড়াতাড়ি দাও।
আমি হ্যাঁ আছে সেটা বলেছি, কিন্তু আমি লরিয়ালের ওইটা নিতে বলিনি।
আমি বল আমি বললাম যে এখন যেটা হতে পাচ্ছি, আমি যেহেতু লরিয়ালের সিক্স অয়েলটা পাচ্ছি না, তো ওই
হ্যাঁ সেইটা বলো যে ওইটা তুমি পাচ্ছ না বলে ওইটা নিয়েছিলে, কিন্তু আমি একবারও বলিনি সাদাটা নাও, কারণ আমি নিজে নিজেই সাদাটা,
নাও তুমি লাগাও। সব নিজেই করলো, করে টোরে বলছে এটা নিয়েছো কেন, এটা বাজে।
ওটা আমি নিজেই মাখি না, আমি একবারও বলিনি বাজে কথা বলি।
বিয়ে করলে তোমরা এটাই বুঝতে পারবে যে,
খাওয়া কথা ভালো না, আমি দিয়ে দেবো না কিন্তু মাথায়।
তাই এটাই তো, যদি সত্যি কথা বললে সেটা কি আছে।
সত্যি কথা, এটা মিথ্যে ঢপ মারছো।
এই যেরকম আমার একটাই লাভ হচ্ছে গোবর মাখিয়ে দিচ্ছে, আর সেরকম লসও আছে। শ্যাম্পুটা মানে যে আমি ওখান থেকে অর্ডার দিতাম না, তারপরে তোমার কথা শুনে অর্ডার দিলাম।
বেশি বকো না তাহলে কিন্তু এটা এবার মুখে দাড়িতে লাগিয়ে দেবো।
না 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 না, হেভি সবুজ দেখাচ্ছে তো একদম। তো মাথায় এখন গোবর মাখছি। হি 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 হি।
একটা গামছা নিলে না সব গায়ে পড়বে।
পড়ুক গিয়ে, তুমি তাড়াতাড়ি লাগাও। কত কতক্ষণ
অর্গ্যানিক অর্গ্যানিক মেহেন্দি লোকে হাতে মাখে, আমি তোমার মাথায় মাখিয়ে দিচ্ছি।
এ কতক্ষণ রাখতে হবে?
এক ঘন্টা।
এক ঘন্টা রাখতে পারবো না আমি, তাড়াতাড়ি না, এখনই তো একটা দেড়টা বাজতে যায়। এই জন্য মেয়েদের কথা কম শুনতে, বেশি শুনলেই লস। কারণ আমার এক এই এই শ্যাম্পুটা দেখা, এখানেও এখানে রয়েছে।
হ্যাঁ ভালো করে দিচ্ছি তো।
এত বড় শ্যাম্পু থাকতেও আমার কিন্তু আজকে আবার শ্যাম্পু কিনে নিয়ে আসতে হয়েছে। এই শ্যাম্পুটা ইউজ করতে গিয়ে আমার মানে সব চুলটা একদম পুরো ন্যাড়া হয়ে গেছে।
ঠিক
যতটুকু আছে সবটুকুই মানে পড়ে যাচ্ছে প্রত্যেকদিন। মানে কটা নর্মালি ন্যাচারালি কটা পড়ে চুল জানো?
একশোটা চুল পড়া স্বাভাবিক, যদি যদি তোমার মাথায় চুলের গ্রোথ থাকে তবে, আর গ্রোথ না থাকলে তোমার একশোটা চুল পড়া অস্বাভাবিক।
হ্যাঁ এখন তো গ্রোথ কমে গেছে, বয়স হচ্ছে, বুড়ো হয়ে যাচ্ছি।
হুম, বয়স হচ্ছে বুড়ো আছে, গ্রোথ যার হওয়ার তার অনেক দিন থাকে। অনেকে চুল পড়ে গেলে চুল গজায়, তাদের সমস্যা নেই।
না আমার চুলটা আমার চুলটা একটু হালকা তো, যার জন্য কি বলতো হালকা ধুলো লাগলেই মনে একদম ড্রাই হয়ে যায়, আর এরকম চুলগুলো আঠা আঠা ভাব হয়ে যায়, আর তখনই যেন এই চুলগুলো মানে পড়ে যায় আমার মনে হয়। তো এইখানটা দেখতে পাচ্ছ মাথায় মেহেন্দি লাগিয়ে কেমন দেখাচ্ছে আমাকে, একদম ভূত ভূত লাগছে, কেমন করে দিয়েছে, আমার লুকটাই আলাদা করে দিয়েছে একদম।
এই লুকটা পুরো চেঞ্জ হবে তখনই যখন তুমি এটা ধুয়ে সুন্দর একটা ফ্রেশ হেয়ার নিয়ে ছবিটা তুলবে।
ও তো এইখানটায় মেহেন্দি দিয়েছি, আর মেহেন্দি দিয়ে দেখা যাক কেমন চুলটা কত সুন্দর হয়, ভালো হবে।
তুমি নিজেই বলবে, আমি বলে লাভ তো
তো চলো আমি একটু ঘুরে আসি কোথার থেকে।
নিজে থেকে ফ্রেশ হয়ে এইমাত্র স্নান টান করে এলাম।
চুলটা কেমন হয়েছে?
চুলটা
ভালো করে ধুয়েছো তো? পাতা নেই তো কই দেখি, ভালো করে ধুয়েছো মাথার ওপরটা?
হ্যাঁ
চুলটা সিল্কি হয়নি?
তো এখন খেতে বসেছি। আর আজকে দুপুরে কি হয়েছে খাবার?
তোমার একদম অপছন্দের সবজি, মানে অপছন্দ ঠিক বলা যায় না,
অল্প দাও, অল্প দাও।
মানে খুব একটা তুমি পছন্দ করো না, কিন্তু আমার খুব পছন্দের সবজি। আগে আমি একদম খেতাম না, এখন এখন আমার খুব পছন্দের সবজি এটা।
ঝিঙে। কি অবস্থা, কি না খেতে হচ্ছে। আর এইখানটায় কি মাংস দিয়েছে লাকিরা?
হুম, দই চিকেন।
তো চলো, আমার তো একদম খাবার এই খাবারটা একদম পছন্দ না, তাও খেতে হচ্ছে।
আচ্ছা তুমি একবার খেয়ে দেখো কেমন হয়েছে, তারপর বলবে পছন্দ না।
ঠিক আছে চলো, সে বোঝা গেছে, খেয়ে নিই তারপর পরে কথা। হবে একই রকম, আমি মিষ্টি মিষ্টি তরকারি আমার একদম ভালো লাগে।
কোথায় মিষ্টি, পুরো ঝাল ঝাল তরকারি বানিয়েছি, পুরো ঝাল।
তো এখন তিনটের সময় আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর খাওয়াটা যতটা মনে করছিলাম যে খারাপ হবে ততটাও খারাপ হয়নি, মোটামুটি ভালো লেগেছে।
চিকেন ছিল তাই ভালো হয়েছে সেটা বলছো না,
হ্যাঁ চিকেন ছিল, বৌমনিরা দিয়েছিল। আর আজকে আমরা একদমই কম খাবার করতে বলেছিলাম, একটাই তরকারি ছিল, কারণ হচ্ছে এই গরমে ভালো লাগছিল না।
কিন্তু তুমি সত্যি কথা বলো, তুমি সত্যি কথা বলো, ঝিঙেটা তোমার ভালো লেগেছে কিনা?
কি ভালো লেগেছে মোটামুটি, মানে আমি খেতাম না।
মানে একদম টোটালি খেত না, সেখান থেকে তো ভালো লেগেছে, ঝাল ঝাল করছে।
হ্যাঁ
ওর মানে ধারণা এটা যে ঝিঙে মানেই মিষ্টি তরকারি, অ্যাকচুয়ালি ঝিঙে একটু মিষ্টি তরকারি।
তো চলো এখন তিনটে বাজে, মোটামুটি দু ঘন্টা মতন রেস্ট নেবো, তারপরে দেখি বিকেলবেলা আবার কিছু করে।
আমি শুয়ে পড়লাম।
তো এখন সাড়ে চারটে বাজে আর আমরা এখন একটু বার হবো। এখানটা দেখতে পাচ্ছ লিসা রেডি হয়েছে। তো চলো, মনে করলাম একটু কোথাও থেকে একটু ঘুরে আসি।
চলো রেডি,
সেরকমভাবে ঘুরতে যাওয়া হয় না অনেকদিনই, এমনি কাজের জন্য যাই, সেটা তো ভালোভাবে ঘোরা হয় না, তাই মনে করলাম একটু বিকালটা একটু ঘুরে আসি।
চলো রেডি তো, বেরোবে তো?
হ্যাঁ
বন্ধ করে দিই তাহলে, চলো। অ্যাকচুয়ালি যাদের বাড়ি, যাদের মানে তাদের যে সব নাতিপুতিরা এখন আছে, তারা সব কলকাতাতে থাকে, এমনি এই বাড়িটাতে আর ঢুকতে দেয় ওরা, মানে এটাকে মানে বাঁচিয়ে রাখার জন্য এখন আর কাউকে প্রবেশ করতে দেয় না, মেনটেন করে।
তো আমরা এখন ঘুরতে এসেছি ধান্যকুড়িয়ার যে রাজবাড়ি আছে সেখানে ঘুরতে এসেছি। আর এইখানটায় প্রথমে এসে এই বাড়িটায়, মানে এটা পুরোনো রাজাদের বাড়ি।
এটা সব আগেকার বাড়ি, কিন্তু এখানে ভেতরে এখন ঢুকতে দেয় না, মানে যারা যাদের বাড়ি তারা কলকাতাতে থাকে, তারা এখানে ঢুকতে দেওয়া নিষেধ বলে দিয়েছে।
তো ওই দিকটায় ওই দিকটায় যেতে বললো, বললো গাইন বাড়ি আছে
হ্যাঁ এই দিকটাতে চলো দেখি, এই দিকটাতে বললো তাই তো দাদা?
কোন দিকটা। তো আমরা এখন এসেছি গাইন বাড়িতে, আর এখনো এখানে সবাই থাকে, তাই তো।
হ্যাঁ, যদি কেউ কিছু বলে বললে এর মধ্যে লোকজন আছে থাকে
তো এইখানটায় দেখতে পাচ্ছ কত সুন্দর এর ভিউটা দেখো।
থাকে।
চলো ডিস্টার্ব করে লাভ নেই। তো আমরা এটা এই গাইন বাড়িতে এসেছি, গাইন বাড়িটা দেখছি এখানকার, তো দেখলে বুঝতে পারছি
তো বাইরেটা দেখো কি সুন্দর গার্ডেন করে রেখেছে,
সামনের ভিউটা জাস্ট অসাধারণ,
পাখিগুলো কিন্তু জানান দিচ্ছে ওদেরকে যে কেউ একজন এসছে। আর এটা এইটা দেখো ওর ভেতর ওপরে ওর দেখা যায়।
মেনটেন করে। এখানটায় লেখা আছে বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ।
হ্যাঁ, আমরা বিনা অনুমতিতেই ঘুরে বেড়াচ্ছি।
না, আমাদের এখানকার একজন লোকাল লোক, সে বললো দাদা এখানে একটু যাও, তাড়াতাড়ি তুলেই চলে এসো।
একটা ছবি তুলে দাও, কয়েকটা ছবি তুলে দাও,
তো আমরা তো ভিতরে ঢুকে গেছি, আর এখন চলছে ফটোশ্যুট।
ছবি ছবি তুলে দাও।
এতক্ষণ ধরে একটু ছবি টবি তুলছিলাম। আর এখন যেহেতু এই ঘরের মধ্যে এখনো বসবাস করে, মানে এখানে এখনো থাকে।
আমার মনে হয় যে যাদের বাড়ি তারা থাকে না, কিছু মানুষ আছে যারা মেনটেন করে তারাই থাকে, তারা বকবে বকলে, অন্য কেউ থাকে বলে তো আমার মনে হয় না। এই যে এই পাশটা দেখো, এইগুলো নতুন করা, কিন্তু এটা কিন্তু আমাদের রাজবাড়ির সাথে না, দেখে বুঝতে পারছো?
ওই সাইডটা দেখতে পাচ্ছ না, একদম ওই সাইডে জুম করে তোমাদের দেখে। হুম,
দেখো এটা, এগুলো কিন্তু নতুন যে বাড়ি করলে যেমন হয় সেরকম। ওরা এই পাশটাতে এখানটাতে থাকে মনে হচ্ছে।
তো চলো এখন দেখি অন্য দিকটা যাই।
আগেকার দিনে
তো এটা হচ্ছে স্কুল কিন্তু, ধান্যকুরিয়া স্কুল। আগেকার স্কুল এরকম হতো,
তখন করেছিল জমিদাররা ওদের কাঠামো অনুযায়ী।
এখন নতুনত্ব যেগুলো ওই সাইডটায়।
পুরোনো ওটাই এইটা ছিল আগে পুরোনো, এখন ওটা নতুন করে।
তো চলো ওই দিকটা যদি ভিতরে গিয়ে দেখি। তো আমরা ওই দিকটায় জমিদার বাড়িটা ঘুরলাম, ঘোরার পরে এই দিকটায় এলাম, আর এই দিকটায় এসে দেখলাম এখানে একটা পার্ক আছে। তো এখন যেহেতু ছটা চল্লিশ বেজে গেছে, আর ভিতরে ঢোকা হবে না, তাই তো?
ইয়েস, চলো ওখানে
তো ওই সাইডে নদীর ধার আছে, ওই দিকটাই চলো। এখানে কিন্তু হাওয়া হচ্ছে বেশ দারুণ।
ভালো, এখানে নদীর ধার হাওয়া তো হবে। তো এখন এখানে বাইক আছে, এখানে চলে আসলাম। কোথায় যাবে এখান থেকে?
এখন বাড়ি ফিরবো, আর কোথায় যাবো?
কেন বাড়ি ফিরবো কেন?
কেন, কোথায় যাবে?
তো ঘোরাই হলো না, তো ঘোরাই হলো না।
হ্যাঁ, আর কোথায় ঘুরবে?
এখনো কত জায়গায় ঘুরবো, তাই তো? নিয়ে যাবে না?
চলো চলো চলো, ওঠো ওঠো।
যেই বলেছি আরো অনেক জায়গায় ঘুরবো, তখন বলছে চলো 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 বাড়ি যাই।
তো আমরা এখন বাদুড়িয়াতে আছি, আর মনে করলাম একটু চা আর কপি পকোড়া খাই, তাই তো?
বলছি মানে রাঙ্গুলিতে দু বছর আগে যখন এসেছিলাম তখন আর এখনকার মধ্যে অনেক তফাৎ আছে, তাই না? এখন সব দু বছর আগে, প্রথম দু বছর তিন বছর আগে যখন এসেছিলাম তখনকার রাঙ্গুলি আর এখনকার রাঙ্গুলির মধ্যে অনেক তফাৎ আছে, সেটাই বলছি।
দু বছর আগে এসেছিলে, এক মাসে হয়নি। তো চলো আমরা অর্ডার দিয়েছি, একটু লেট হবে।
অনেক আপডেট হয়ে গেছে, এখন গেট টেট করেছে, আরো এইগুলো সব তখন মাটির ছিল, সেটাই বলছি।
গরম গরম পকোড়া, সঙ্গে কিন্তু গরম চা, তো জমে গেল, তাই তো?
খেয়ে দেখি, এখানে খেয়ে এখানে তো আগেও খেয়েছি, জানি এর স্বাদ কেমন।
খাবার আর কি আছে। এখন বাড়ি ফিরতে হবে।
এটা ঝাঁঝ না?
হ্যাঁ, একদমই ঝাঁজ না,
এটা ঝাঁঝ না? ভীষণ ঝাঁঝ, আমি খেতে পারি না। ঝাঁঝ আমি খাবো না। এটা কোল্ড, এ দেখো গ্যাজা করলে এটা গ্যাজা হচ্ছে,
এটা কোল্ড ড্রিঙ্কস না, এটা ফান্টা।
এটা কোল্ড ড্রিঙ্কস এর মতো গ্যাজা হচ্ছে।
আরে খেয়ে দেখো না। তো আজকে খুব কষ্ট হয়ে গেছে, আর রাতে ডিনার করব, তারপর ভিডিওটা আবার এডিটিং করতে হবে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিয়ে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে এখনও গিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার একজন ফ্যামিলি মেম্বার হয়ে যাও। তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ফ্রেশ ব্লগে। লাভ you guys, পাশে থেকে সুস্থ থেকো।